রেজল ভাই, এত সুন্দর ইউনিক একটা ড্রেসিং টেবিল আমি দেখতে পারতেছি। এই ড্রেসিং টেবিলটা কত দামে দিচ্ছেন?
মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকা।
জি ভাই, মাত্র 12,000।
আচ্ছা ভাই, এটা কোন কাঠের হবে?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের মধ্যে। আচ্ছা ভাইয়া, আমার বাড়ি চাঁদপুর ভাইয়া, এই যে ভাইয়া 500 টাকা দিচ্ছি, আপনি ভাই একটু পাঠাই দেন, আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা নিবো।
ভাই প্রতারিত দিন শেষ, আমাদের এখানে কোনো অ্যাডভান্স লাগবে না। আপনার পাশ
ভাই আগে তো সব জায়গাতে আগে টাকা নেয়, ডেলিভারিটা অগ্রিম নেয়।
ভাই আমরা নেই না, মাহিম ফার্নিচারে কোনো অগ্রিম এক টাকাও নেবো না। আপনার টাকা আপনি নেন, প্রোডাক্ট অর্ডার করেন, আপনার বাসায় চলে যাবে।
ভাই এটা আমার চাঁদপুর দিবেন তো?
হ্যাঁ, বাসায় পৌঁছে দিয়ে তারপর আপনি চেক করে যাচাই বাছাই করে আমাকে টাকা দেবেন।
সো দর্শক, আপনাদের কোনো প্রকার ভাই কোনো প্রকার অ্যাডভান্স, আচ্ছা ভাই কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না।
অ্যাডভান্স তো এক টাকাও লাগবে না,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আপনারা মাহিম ফার্নিচার থেকে এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। আর এটার দাম পড়বে কত?
মাত্র 12,000 টাকা ভাই।
12,000 টাকায় পড়বে।
জি, এটা 16,000,
আচ্ছা ঠিক আছে, আর পাশেরটা 16,000 টাকায় দর্শক আপনারা এটা নিতে পারবেন। এটাও আপনার আকাশমণি কাঠের মধ্যে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা সারা বাংলাদেশ থেকে তাদের কাছ থেকে প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন। এর পাশেরটা এটা দর্শক 16,000 টাকায় আপনারা এটা নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা 16,000 ভাই।
আচ্ছা পাশেরটা,
পাশে এটা 3 চাল ভাই, এটা 20,000
ওরে ভাই এটা চমৎকার। এটা কত ড্রয়ার থাকবে?
ভাই। এটা ডয়ের থাকবে হচ্ছে আপনার 4টা, পাল্লা থাকবে 2টা
আচ্ছা এটা ড্রয়ার থাকবে 4টা, পাল্লা থাকবে 2টা। দর্শক আমি আপনাকে সব পাশের নকশা এটা দেখাই দিচ্ছি আপনাদের। এটার দাম থাকবে কত বললেন?
ভাই। এটা মাত্র 20,000
মাত্র 20,000 টাকা। কতদিনের গ্যারান্টি ভাইয়া?
ভাই। এটা 20 বছরের গুণ প্রকার লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
আচ্ছা এর মধ্যে যদি কোনো সমস্যা হয়, আচ্ছা মাল দর্শক আপনার রিটার্ন দিয়ে দিবেন।
মাল রিটার্ন দিয়ে দিবেন।
সারা বাংলাদেশ থেকে আপনার নিতে পারবেন, কোনো প্রকার ডেলিভারি দিতে হবে না, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না। প্রোডাক্ট আপনার হাতে পেয়ে চেক করে যদি পছন্দ হয় তখন নেবেন, আর নাহলে আপনার প্রোডাক্টটা রিটার্ন করে দেবেন। আচ্ছা ভাই পাশেরটা,
এটা ভাই 2 রাউন্ড, এটা কিন্তু 20,000।
এটা 20,000 টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা রেজাল ভাই, যদি কেউ সরাসরি এসে নিতে চায় কীভাবে নিতে পারে?
আমাদের ঠিকানায় চলে আসবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। টাঙ্গাইল, আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার।
সো দর্শক তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ড্রেসিং টেবিল কালেকশনগুলি আপনারা নিতে পারবেন।